সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই এতক্ষণে বুঝে গেছেন যে আজকে আসলে কি বিষয়ে আলোচনা করব। এ দেখেন, আমার 30% জমিতে ভুট্টার বয়স মাত্র 1 মাস। এই 1 মাস বয়সে ভুট্টার জমিতে 30% ক্ষেতের জন্য কি কি সার দিলাম এবং কি পরিমাণ দিলাম সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং আমার ভুট্টার জমিতে 1 মাসের ভিতরে কয়বার সেচ দিয়েছি, জমি তৈরির সময় কি কি সার দিয়েছি এবং টোটাল কয়বার কত কেজি পরিমাণ সার দিয়েছি সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি পুরো কন্টিনিউ করুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আমার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ভুট্টার জমি। এই জমির বয়স 1 মাস 4 দিন। 1 মাস 4 দিনে বয়সে আমি কি কি সার দিচ্ছি সারগুলো আপনারা ভালোভাবে দেখেন। 30 কেজি ইউরিয়া সার, অর্থাৎ শতাংশে 1 কেজি ইউরিয়া সার, সাথে ম্যাগনেসিয়াম সারগুলো যে দেখতে পাচ্ছেন 3 কেজি, দস্তা সার 1 কেজি এবং বোরন সার 1 কেজি। এই টোটাল 35 কেজি সার আমি একটি একটি করে প্যাকেট কাটছি এবং সবগুলো সারের সাথে ভালোভাবে মিশাবো। তো দর্শক মণ্ডলী, আপনারা 30% জমিতে 1 মাস জমি বয়সের জমিতে কি কি চারা লাগাবেন, সরি কি কি সার দিবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা আপনারা দেখুন। আপনারা এই সারগুলো প্যাকেট থেকে কাটার পর খুব সুন্দরভাবে মিশাবেন, তাহলে হবে কি, এই যে সারগুলো সুন্দরভাবে মিশালে আপনারা যখন সারগুলো সুন্দরভাবে পুরো জমিতে ছিটাবেন তখন যে অনুখাদ্যগুলো, যেমন বোরন 1 কেজি, দস্তা 1 কেজি এবং ম্যাগনেসিয়াম 3 কেজি, এই সারগুলো সমভাবে আপনার জমিতে বন্টন হয়ে যাবে, অর্থাৎ কোথাও বেশি কোথাও কম হবে না। যেহেতু আজকে সারাদিন অফিস, আমি একটু আগে এসেছি, যেহেতু জমিতে আমার সার দিতে হবে। আসলে সার দেওয়ার লোক কম পাওয়া যায়, বিশেষ করে একটা লোক যদি নিতে চায় দেখা গেল সারাদিনই তাকে নিতে হয়। আমার মাত্র 30 কেজি ইউরিয়া সার আর 5 কেজি যে অনুখাদ্যগুলো, যেমন ম্যাগনেসিয়াম 3 কেজি, দস্তা 1 কেজি এবং বোরন 1 কেজি, 35 কেজি সার ছিটানোর জন্য আসলে একদিনের জন্য লোক নেওয়া যায় না। এই জন্য আমি আসলে লোকের সংকট, আর যখন কাজের সময় লোকজন আসলে কমই পাওয়া যাচ্ছে, যে কারণে আমি নিজেই আসলে ছিটাচ্ছি। তো এই 1 মাস বয়সের জমিতে আমি আগের দিন গতকালকে আমি জমিতে পানি দিয়েছি, অর্থাৎ সেচ দিয়েছি। আমি টোটাল এই 1 মাস বয়সে দুইবার সেচ দিয়েছি। একটি হলো 10 দিন বয়সে একবার সেচ দিয়েছি এবং এই 30 দিন বয়সে অর্থাৎ গতকালকে আমি জমিতে সেচ দিয়েছি। আজকে যে সারগুলো কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে এসে এখন এই সারগুলো ভুট্টার জমিতে সুন্দরভাবে প্রয়োগ করব। এই কারণে আমি এই যে এখনই কিছুক্ষণ আগে কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে এসে যে এখনই সারগুলো মিশাচ্ছি। আপনারা ভিডিওটি খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো এই যে ভুট্টা সার কেনার পর সারগুলো আসলে সুন্দরভাবে এই যে কিছু কিছু ইউরিয়া সার দলা থাকে, দেখেন কিছু কিছু সার দলা থাকে। এই দলা সারগুলো প্রথমে আমি সুন্দরভাবে ভেঙে নিচ্ছি, কারণ যদি না ভাঙি তাহলে এই দলা যে গাছের গোড়ায় হবে সেখানে সারের মাত্রা বেশি হয়ে যাবে। সারগুলো যেন জমিতে সঠিকভাবে হয় তার জন্য আমি মিশাচ্ছি। এখন জমিতে সার প্রয়োগ পালা, আমি যে জায়গা আসলে জমির আমার দেখেন যে এক পাশে গাছপালা, যে গাছপালার কারণে ওইদিকে আসলে গাছগুলোর বৃদ্ধি কম হয়েছে, আর একটু উঁচুর কারণে আমার পুরো জমিতে কয়েকটা মানে আইল তৈরি করেছি যাতে পানি সমভাবে জমিতে সুন্দরভাবে দেওয়া যায়। যেখানে একটু উঁচু জায়গা এবং এই জায়গায় একটু গ্রোথ কম হয়েছে এবং আমি সারগুলো একটু বেশি দিচ্ছি। দেখেন আমি সারের যে সিস্টেমটা এখানে একটু বেশি সার দিচ্ছি। এই ভুট্টার আমি এখন আলোচনা করব যে আসলে ভুট্টার জমিতে আমি টোটাল কত কেজি পরিমাণ সার দিয়েছি। আমি এই জমি প্রস্তুতের শেষ চাষের আগে 20 কেজি পরিমাণ পটাশ সার, অর্থাৎ 30 শতাংশ জমিতে 20 কেজি পরিমাণ পটাশ সার এবং 20 কেজি পরিমাণ টিএসপি সার, 2 কেজি দানাদার কীটনাশক। জানেন যে ভুট্টার যে কাটুই পোকা চারা গজানোর সময় গোড়া কেটে দেয়, সেই গোড়া যাতে না কাটে সেই প্রতিরোধ হিসেবে 2 কেজি পরিমাণ দানাদার কীটনাশক আমার জমিতে প্রয়োগ করে তারপর মনে করেন যে সুন্দরভাবে একটি চাষ দিয়ে মই দিয়ে, আমার জমি যেহেতু উঁচু নিচু আর ভুট্টার জমিতে জানেন যে কোথাও সঠিকভাবে যদি পানি না পৌঁছায় সেখানেও সমস্যা হবে, আবার কোথাও যদি পানি জমে থাকে সেগুলো চারা নষ্ট হতে পারে। যে কারণে আমার পুরা জমিতে 30 শতাংশ জমিতে মাঝখান দিয়ে পুরা মাঝখান বরাবর একটি জমির আইল তৈরি করেছি এবং মাঝখানে আরো 3টা আইল দিয়েছি। তাহলে আমার জমি হলো 4 4 8 খন্ড জমি, অর্থাৎ 30 শতাংশে 8 খন্ড জমি করে তারপর পাইপের মাধ্যমে, অর্থাৎ পাইপের মাধ্যমে যে ফিতা পাইপ আছে সেই ফিতা পাইপের মাধ্যমে আমার জমিতে পানি প্রয়োগ করে তারপর পানি দিয়েছি দুইবার, একটা হলো 10 থেকে 15 দিন বয়সে আর একটা হলো 1 মাস বয়সে। গতকালকে সার পানি দিয়েছি, আজকে সার দেবে। যে দেখেন আমার ভুট্টার জমিতে ভুট্টার গ্রোথ কত সুন্দর।
প্রথম যে ভুট্টা জমির প্রথম ভিডিওর প্রথম অংশে যে ভুট্টার জমি দেখতে পারলেন, সেখানে আসলে জমির সাইডে গাছপালা নিচ্ছে, যে কারণে আসলে ওই জায়গায় গ্রোথ কম হয়েছে। এই যে এই পাশে হলো সিম টাল, সিম ক্ষেতের আসে দেখেন আমার জমির কত সুন্দর চেহারা। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন যে কত সুন্দর গ্রোথ হয়েছে এক মাস বয়সে। আসলে ভুট্টার জীবনকাল 145 থেকে 150 দিন, অর্থাৎ 5 মাস। 5 মাসের ভিতরে শেষের এক মাস বাদ দেন, যেহেতু তখন ভুট্টার মাথা কাটতে হবে এবং ভুট্টার মোচা সুন্দরভাবে খুলে দিতে হবে যাতে ভুট্টা ওইখানে ভালোভাবে শুকাইতে পারে। আর এই দেখেন জমিটা কত সুন্দর। আমি এখন দ্বিতীয়বার আমি 20 কেজি পরিমাণ ডিএপি সার, 20 কেজি ডিএপি সার, 5 কেজি ম্যাগনেসিয়াম সার, 1 কেজি থিওভিট, 1 কেজি দস্তা সার দিয়েছি 15 দিন বয়সে, যে কারণে একটু গ্রোথ ভালো হয়েছে। এখন আমি একসাথে একবারে 30 কেজি পরিমাণ ইউরিয়া সার দিলাম, মানে আমার জমিতে আসলে যাতে কোনো ঘাটতি না থাকে। আর এই ভুট্টার জাত হলো আপনার সিনজেন্টার 7720। ভুট্টার জাত সম্পর্কে বলে দিলাম, সিনজেন্টার 7720। এই যে দেখেন এই পাশে একটু আমার একটু দিতে হবে, মানে বেড়া দিতে হবে, অর্থাৎ যে নেট 1 কেজি কিনে এনে আগামীকালকে আমি দিয়ে দিব। আজকে আমি আসলে অফিস থেকে এসে খুবই আমাদের যেহেতু সার দিতে হবে, আমি নিজেই লোক পাওয়া গেল না, আমি নিজে এসে এই সারগুলো দিলাম। তো দর্শক মন্ডলী, ভুট্টার 30 দিন বয়সে সার দেওয়ার যে ভিডিওটি দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টসে এই ভিডিও সম্পর্কে জানাবেন। ধন্যবাদ।